দাদা, আমার একটা নাম্বারে 500 টাকা রিচার্জ করে দেন তো।
দাদা, আমাকে একটু তাড়াতাড়ি রিচার্জ করে দেন তো।
দাদা একটা নাম্বার রিচার্জ করে দিন তো, 9735999922।
এই নাম্বার মানে? এটা তো আমার পূজার নাম্বার।
এটা তো আমার সুইটির number।
I love you Puja.
I love you too বাবু। দেখো না, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, আমাকে কিনে দেবে গো?
অবশ্যই কিনে দেবো, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। এত দাম, একটু কম দামে নিলে হয় না?
তোর কম দামি জিনিস না আমার স্যুট করে না।
তা এটাকে মাই লাভ টু, আমি ছাড়া তোমার জীবনে আর কে আছে?
আরে না, তুমি আমার ফার্স্ট লাভ, এটা আমার বাবার নাম্বার, বাবা আমার সেকেন্ড লাভ। তুমি আমার সন্দেহ করছো বাবু? হ্যাঁ বাবা বলো।
বাবা কি বলছে এগুলা উল্টাপাল্টা কথা? কে তোমার বাবা?
আরে না, পাশে দাদা বসে আছে তো, তাই আমি তোমাকে বাবা বললাম। আমি একটু পরে ফোন করছি, ঠিক আছে বাবু? ঠিক আছে, আজকে তাহলে টাটা। তুমি কিন্তু ড্রেসটা নিয়ে আমার সাথে দেখা করো, ঠিক আছে? আজকে তাহলে আসলাম। I love you.
I love you too বাবু। তুমি বলছো দেখা করবা, কবে থেকে দেখা করিনি বলো তোমার সাথে? প্লিজ একটু দেখা করো না আমার সাথে।
ওকে তো বললাম ড্রেসটা কিনে দিতে, মনে হয় না কিনে দিতে পারবে, গরিব মাল। হ্যালো, শোনো না, আমি না একটা ড্রেস দেখেছি, খুব পছন্দ হয়েছে আমার। দেখো না, আমি ছবিটা পাঠাচ্ছি, একটু দেখো।
হ্যাঁ, তোমার ড্রেস লাগবে? দাঁড়াও, আমি এখনই নিয়ে যাচ্ছি।
ডার্লিং, আমার না রিচার্জটাও শেষ হয়ে যাচ্ছে, আমার রিচার্জটা একটু করে দাও না।
ডার্লিং, কত টাকা রিচার্জ করে দিতে লাগবে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি।
এর ওপর ভরসা করলে হবে না, করবে কি করবে না। বলছি ডার্লিং, আমার না রিচার্জটা শেষ হয়ে গেছে, একটু রিচার্জটা করে দেবে গো?
কি রিচার্জ করতে হবে? তুমি আমাকে আগে বলবে না? দাঁড়াও এক্ষুনি করে দিচ্ছি।
এটা পূজা, সুইটি, কি বলছেন আপনারা? এটা তো আমার মোনালিসার নাম্বার।
কে মোনালিসা? এটা আমার পূজা হয়।
পূজা মানে? এটা তো আমার সুইটির নাম্বার।
হতেই পারে না, প্রত্যেক মাসে আমি এই নাম্বারে রিচার্জ করি। এই যে আমি মোনালিসার জন্য ড্রেস কিনে নিয়ে যাচ্ছি।
ও দাদা, থামেন থামেন থামেন, আপনার সাথে স্ক্যাম হয়ে গেছে।
এইভাবে আমাদের সাথে চিটিংবাজি।
আমি চিনি ওর বাড়ি, তোরা চল আমার সাথে। এই যে এটাই বাড়ি, আমি কনফার্ম এটাই বাড়ি হয়। দাদা, দাদা এটা পূজার বাড়ি না?
পূজা? না, এখানে পূজা বলে তো কেউ থাকে না।
ও, পূজা না, পূজা না, সুইটি, সুইটি।
সুইটি? না, এখানে সুইটি বলে তো কোনো মেয়ে থাকে না।
সুইটি না, সুইটি না, মোনালিসা, মোনালিসা।
এরকম নামের তো কোনো মেয়ে নাই, কিন্তু এখানে রিয়া নামের একটা মেয়ে ভাড়া থাকতো, কোথায় জানি চলে গেছে, অনেকদিন হলো দেখা যায় না।